আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আজকে আমার বয়ানটা একটু শুনবেন। এই দুনিয়াতে প্রথম পুরুষ সৃষ্টি পাশ করিয়া পাঠাইছিল আদম, তারপরে পাঠাইছিল হাওয়া থেকে। আদম হাওয়া এই দুনিয়াতে সৃষ্টি হওয়ার পর তারপর আমরা মানব জাতি এই দুনিয়াতে সৃষ্টি হয়েছি। কিন্তু আমরা পুরুষদেরকে আল্লাহ পাক এমন যত্ন করে বানাইছে, তার থেকে যত্ন বেশি করে মেয়েদেরকে তৈরি করেছে। আর এই মেয়েরা আজকে পুরুষদের উপরে এত অত্যাচার জুলুম করতেছে, কি বলবো ভাই। কেননা মেয়েদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আমাদের পুরুষের বাম পাজরের হাড় দিয়ে মেয়েদেরকে সৃষ্টি করেছেন। মেয়েরা আমাদের খেদমত করার জন্য, মেয়েরা আমাদের খেদমত করার জন্য আল্লাহ পাক মেয়েদেরকে সৃষ্টি করে দিয়েছেন। কিন্তু আজ উল্টো হয়ে গেছে, আমরা পুরুষ হয়ে মেয়েদের খেদমতে লিপ্ত হয়ে গেছি, মেয়েদের কথা মতো আমরা উঠে পড়ে রেখেছি। আল্লাহ পাক বলেছে, যদি এই দুনিয়াতে আমার আল্লাহ ছাড়া আর অন্য কাউকে সেজদা করতে পারতো, তাহলে প্রত্যেকটা নারী তার স্বামীকে সেজদা দিতে পারতো। কিন্তু না, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, এই দুনিয়ার এই পৃথিবীর মালিক, আলসের মালিক, সাত আসমানের উপরে বসে থেকে আমার আল্লাহ সব দেখতেছে। মেয়েদেরকে সৃষ্টি করার পরে পুরুষের জীবনটা তছনছ হয়ে গেছে। ও মা বোনেরা আমার, আপনাদেরকে বলবো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কেননা আমার আল্লাহ তোমাদেরকে এত যত্ন সহকারে পাঠাইছে, পুরুষদের বাম পাজরে হাত দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর তোমরা এই পুরুষের জীবনে নিয়ে ছিনিমিনি করতেছো, এইগুলা কিন্তু ঠিক হচ্ছে না। যারা এখন বর্তমানে সমাজে 2020 সালের পরে এরকম এক পরিস্থিতি এসে দাঁড়াইছে, এই নেট জমানায় কত নারী, কত নারী এই নেট জমানায় পর্নোগ্রাফি ভিডিও দিয়ে পুরুষদের নজর খারাপ করতেছে, এই দুনিয়াতে জাহান্নাম শুরু করে দিয়েছে। তারা ইহুদি খ্রিস্টান সভ্যতা হয়ে গেছে, ছোট ছোট পোশাক পিঁধে ইউটিউব ফেসবুকে এসে ভিডিও আপলোড দেয়। আরে মা বোনেরা আমার, তোমাদের ইজ্জত কি এত সস্তায়? তোমাদের ইজ্জত এত হস্তা বানাইয়া দিয়াছ, যা সকলকে তোমরা দেখিয়ে দিচ্ছ। আমার আল্লাহ তোমাদেরকে এত সুন্দরভাবে এত মায়াবতী বানিয়েছে, তোমরা রূপ ধন দিয়েছে, আমরা পুরুষদেরকে কালো করে বানিয়েছে। আমরা পুরুষ সারা বছর গাদার মতো খাটতে খাটতে তোমাদেরকে সাজ পিঞ্জন দেই, তোমাদেরকে সাজগোজ করি, তোমাদের খাওয়াই পিন্দাই, কিন্তু তোমরা আমাদের পুরুষদের উপর অত্যাচার করতেছ। তোমরা আমাদের পুরুষের নিচ থেকেও তোমরা এত পাওয়ার কিভাবে দেখাও? তোমরা কেন এত খারাপ হয়ে গেছো? পর্নোগ্রাফি দিয়ে তোমরা পুরুষদেরকে শুদ্ধ নষ্ট করে দিচ্ছ। আমার আল্লাহ তোমাদেরকে এত যত্ন সহকারে বানাইছে, আমার আল্লাহ চাইলে তোমাদেরকে আবার এক মুহূর্তেই শেষ করে দিতে পারে। তোমাদেরকে একটু মরার চিন্তা নাই, তোমাদেরকে একটু ভয় নাই যে তোমরা এই দুনিয়াতে বেশি দিন বাঁচবা না। তোমরা আজকাল স্বামীর সংসার করো না, পরকীয়া লিপ্ত হয়ে যাও, হাইয়ের আশায় নাং হারাও, মানে নাঙ্গের আশায় আয় হারাও। এর জবাব কিন্তু আমার আল্লাহর কি ঠিকই নিবে। তখন কি জবাব দিবে যে তুমি নাঙ্গের আশায় হাই হারাইছো, কাবিনের টাকার জন্য পুরুষ তোমার স্বামীকে তুমি জেলের ভাত খাইয়েছ, কাবিন নিয়ে তোমরা ব্যবসা করতেছ, জুনু পদ্মায় চলে গেছো, পতিতায় লিপ্ত হয়ে গেছো, জিনার কাজে লিপ্ত হয়ে গেছো। আমার আল্লাহ সব কিছু তোমাদের গুনাহ খাতায় রেখে আসছে। তোমরা যখন এই দুনিয়া থেকে বিদায় নিবা, তোমাদের সব গুনাহগার খাতা মেলে আল্লাহ পাক দেখবে আর তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। তোমরা এখনো সময় আছে না বোনার আমার, তোমরা ভালো হয়ে যাও, এই ইউটিউব ফেসবুক থেকে ভালো ভালো বের হয়ে যাও, নোংরা ভিডিও থেকে বের হয়ে যাও, পর্দা নিয়ে থাকো, পর্দার ভিতরে থাকো। ইসলাম কত সুন্দর একটি ধর্ম, আমাদের ইসলামে একমাত্র শান্তি খুঁজে পাওয়া যায়। তোমরা ইসলামে মোতাবেক পর্দা করো। তোমাদেরকে এত সম্মান দেওয়ার পরও কেন তোমরা বুঝতেছো না? তোমরা কেন বুঝতেছো না? তোমাদেরকে এত সম্মান দেয়, বাংলাদেশের আইনও তোমাদেরকে সম্মান দেয়। আমরা পুরুষ দোষ না করেও জীবনে জেল কাটতে হয়, আমরা পুরুষ অন্যায় না করেও আমরা অন্যায়কারী হয়ে যাই, আর তোমরা হাজার হাজার লাখ লাখ অন্যায় করার পরও তোমরা দোষী হয়ে যাও। তোমরা কেন বুঝো না? তোমাদেরকে এত সম্মান দেয়, তারপর তোমরা কেন এত বাহাদুরি দেখাও রে মা বোনেরা আমার? তোমরা কি একবারও মরার চিন্তা করো না?
আমার আল্লাহ এই বিচার করবেন, এই দুনিয়াতে যে তোমরা এত অপকর্ম করতেছ, জিনার কাজ করতেছ, পাপ কাজ করতেছ, এর হিসাব আমার আল্লাহ ঠিকই তোমাদের কাছে নিবে, তোমাদেরকে জাহান্নামে আগুনে নিক্ষেপ করা হবে। তখন তোমরা কাঁদবা, হাউমাউ করে কোনো লাভ হবে না। যেই মুখ দিয়ে খারাপ কথা উচ্চারণ করেছিলা, এই মুখ দিয়ে তোমার সাপ ঢুকবে। এই জিবরা দিয়ে মিথ্যা কথা করছো, এই জিবরা দিয়ে খারাপ কিছু করছো, এই জিবরা আগুনে পুড়ে গলে যাবে। তোমরা যে প্রত্যেকটা অঙ্গ দেখিয়ে অশ্লীল ভিডিও বানাও, অশ্লীল কাজ পতিতাবৃত্তি করতেছো, তোমাদের প্রত্যেকটা জায়গা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। মনে রাখবা, এই দুনিয়াতে তোমরা স্থায়ী না, তোমরা দুই দিনের জন্য এসেছো এই দুনিয়াতে। আবার আল্লাহ পাক যখন চাইবে তোমাদেরকে মাটিতে মিশিয়ে দিবে। মাটি থেকে সৃষ্টি করেছেন, মাটিতে মিশিয়ে দিবে, এক সেকেন্ড সময় লাগবে না। কেউ কেউ বলে যে আজরাইল কিভাবে এতজনের জান কবজ করে? কোনো দেশে 10 জন, কোনো দেশে 15 জন, কোনো দেশে 20 জন, কোনো দেশে 100 জন কিভাবে জান কবজ করে? প্রশ্ন করেনি ভাই? বলেন, প্রশ্ন করে। আমার আল্লাহ আমাদের প্রত্যেকের জীবন কপালে রেখে দিয়েছে। একটি গাছ সৃষ্টি করেছে আরশের মেয়েদের। এই একটি গাছে যত হাজার হাজার লক্ষ কোটি পাতা আছে, প্রত্যেকটা পাতার ভিতরে আমাদের জিন্দেগি হায়াত লিখে দিয়ে রাখছে। যখন এই পাতাটা অসুস্থ হয়ে যায়, তখন আমরা অসুস্থ হয়ে পড়ি। যখন এই পাতাটা সুস্থ হয়, আমরা সুস্থ হই। আমরা চিকিৎসা করে আমরা সুস্থ হই। আমার আল্লাহ সুস্থ করে দেয়। আল্লাহ যদি সুস্থ করে না দিত, তাহলে আমরা সুস্থ হতাম না। যখন পাতাটা সবুজ থাকবে, তখন আমরা পুরা দেহে শক্তিশালী থাকবো, জৈবন থাকবে। যখন পাতাটা একটু নরম হয়ে যাবে, হালকা রঙের মানে হলুদ হয়ে যাবে, তখন আমাদের দেহটা একটু বিছানায় পড়ে যাবে। যখন পাতাটা আস্তে আস্তে লাল হতে চলবে, তখন আমাদের জিন্দেগি হায়াত ফুরিয়ে যাবে। যখন এই পাতাটা মানে একদম শুকিয়ে যাওয়ার অবস্থা হবে, আমরা হাজার হাজার পাতা শুকিয়ে যাওয়ার অবস্থা হবে। কোনো দেশে 10 জন, কোনো দেশে 20 জন, কোনো দেশে 100 জন, কোনো দেশে 1000 জন মানুষ অসুস্থ হয়ে পড়বে। তখন আমার আল্লাহ আজরাইলকে বলবে, যাও তুমি সবার রুহ কবজ করে নিয়ে আসো।
আজরাইল একজনই প্রত্যেকের রূহ কবজ করে নেবে। আপনারা বলেন যে একই সময়ে এতজনের মৃত্যু কিভাবে হয়? ওই যে একই সময়ে যে আল্লাহ পাক গাছ সৃষ্টি করে রেখেছেন, ওই গাছের পাতা একই সময়ে ঝরে পড়ে যাবে, একই সময়ে যে শুকিয়ে যাবে। তখন যখন একবারে শুকিয়ে যাবে, গাছ থেকে পাতাটা পড়ার ফলে আজরাইল সকলের দুয়ারে গিয়ে দাঁড়িয়ে যাবে, সকলের রুহুটাই এক।